এই বুড়িমাকে তুমি আশীর্বাদ করবে না? বলে হ্যাঁ নারদ, করবো তো। কি আশীর্বাদ করবে ঠাকুর? ওর কত কষ্ট তুমি দেখেছো, একটা তাল পাতার কুড়ে ঘর, খড়ের চাল, জল এলে জল পড়ে, একে একটু আশীর্বাদ করো। ভগবান বলছে নারদ, এই বুড়িমাকে আশীর্বাদ দিলাম, ওই বুড়িমার যে একটা গাভীর দুগ্ধ দহন করে সংসার চলে, এই মুহূর্তে ওই গাভীটা যেন দাঁড়িয়ে থেকে ছটফট করতে করতে এক্ষুনি যেন গাভীটা মারা যায়। চমকে উঠল নারদ, না না ঠাকুর না, এটা তুমি কি আশীর্বাদ দিলে? যে আমাদের এত যত্ন করে সেবা দিল, যে আমাদের এত যত্ন করে খাওয়ালো, আর সেই দুধ খেলে আর দুধ খেয়ে তার গরুটাকে তুমি মেরে দিলে। তাহলে একে তুমি এই আশীর্বাদ দিলে, আর যে তোমার ঘর থেকে বের করে দিল তাকে তুমি কি বলবে? নারদ, তাকেও তো আশীর্বাদ দেব। শোনো নারদ, যে ভক্তটা আমায় ঘর থেকে ঘরে ঢুকতে দিল না, দরজা থেকে দারোয়ান থেকে ধাক্কা দিয়ে বের করে দিল, আমি তাকে আশীর্বাদ দিলাম, ওর ওই যে তিনতলা বাড়ি আছে, আমার আশীর্বাদে আরো যেন ওই বড় লোকের ছতলা বাড়ি হয়ে যায়। ও ঠাকুর, এইটা তোমার কি রকম বিচার? তিনতলা বাড়ি থেকে ছতলা হয়ে যাবে কেন? যে তোমায় বের করে দিল, বাড়িতে ঢুকতে দিল না, তাকে এত ভালো আশীর্বাদ, আর যে তোমার এত আদর স্নেহ করলো তাকে এত খারাপ আশীর্বাদ কেন দিলে? নারদ, এটাই ভগবানের বিচার। তিনতলায় আছে বলে মানুষকে মানুষ বলে গণ্য করে না। দরজায় একটা ভিখারি পর্যন্ত ঢুকতে পারে না, দরজা সবসময় বন্ধ। নারদ, তাহলে ওই জন্য তো আমি আশীর্বাদ দিলাম, শুধু অতিথি নয়, জীবনে যেন কেউ একটা পিঁপড়ে পর্যন্ত ঘরে আর যেতে না পায়, ভয় পায়। বেশ, এইবার বলে উঠলেন ঠাকুর, তাহলে বুড়িমার আজকে সব কেড়ে নিলে কেন? বলে শোনো নারদ, এই বুড়িমার কেন কেড়ে নিলাম জানো? এই বুড়িমার গাভীটা আছে বলে এখনো সবটা আমার চরণে সমর্পণ করতে পারছে না। আর এই গাভীটা মরে গেল মানে ওর দেহ মন প্রাণ যা কিছু আছে সবটাই আমার চরণে দেবে।